আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আজকে উনিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল রোজ বৃহস্পতিবার। মালয়েশিয়াতে কিন্তু টাকার রেট অনেক বেড়ে গেছে, যা সর্বকালের রেকর্ড পরিমাণে টাকার রেট বেড়ে গেছে। আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ কিন্তু টাকার রেট উনত্রিশ টাকা হয়ে গেছে। এবং কিছু কিছু মানি এক্সচেঞ্জ হাউসে গতকালকে আঠাশ টাকা নব্বই পয়সা পঁচানব্বই পয়সা ছিল, আজকে তা উনত্রিশ টাকা পার হয়ে যাবে। এবং স্বর্ণের দামও প্রায় কিছুটা কমেছে। চলুন জেনে আসি কোন মানি এক্সচেঞ্জ হাউস থেকে আজকে কত টাকা রেট প্রদান করছে। নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেট স্বর্ণ মালয়েশিয়াতে আজকে বিক্রি হচ্ছে তিনশো সাতচল্লিশ রিঙ্গিত, যা গতকালের থেকে চার রিঙ্গিত কমেছে। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, আর পরিবর্তন হলে অবশ্যই আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। আর আজকে সর্বোচ্চ রেট প্রদান করছে S M J money exchange house. তারা এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সরাসরি উনত্রিশ টাকা। এবং তার পরবর্তীতে অবস্থানে আছে ওয়েস্টার্ন ইউনিয়ন, তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা পঁচিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁচানব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা নব্বই পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড Money transfer, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার এবং বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আশি পয়সা। এনবিএল Money transfer, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা নব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা নব্বই পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। এবং বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাত আঠাশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আশি পয়সা। রিয়া Money transfer, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাত আঠাশ টাকা পঁচিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁচানব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা নব্বই পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা দশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা নব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা নব্বই পয়সা এবং অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা দশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা নব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা নব্বই পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আশি পয়সা।
Max Money Exchange remittance house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা আঠাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বিরানব্বই আটানব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা নব্বই পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা পঁচিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁচানব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা দশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Lotus Remit exchange money house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সরাসরি উনত্রিশ টাকা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা দশ পয়সা, অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা নব্বই পয়সা। Akbar money exchanger exchange house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা পঁচিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁচানব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সত্তর পয়সা। InstaPay ই ওয়ালেট তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সাথে যোগ হবে। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা আশি পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁচাশি পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদেও মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, সেটা আবারও আপনাদের জানিয়ে রাখি। আর টাকার রেট কিন্তু হঠাৎ করেই অনেক বেড়ে গেছে। আর এই মুহূর্তে যদি আপনারা টাকা পাঠান অবশ্যই পাঠাতে পারেন, এবং টাকার রেট যে কোনো সময় দরপতন হতে পারে, সেটা কেউ বলতে পারবে না কোন সময় পরিবর্তন হয়ে যাবে। যেমন গত কয়েকদিন আগেও কিন্তু টাকার রেট হঠাৎ করেই এই কমে গিয়েছিল, আবার ধীরে ধীরে টাকার রেট বেড়ে গেছে। তো এই রেট আবার যে কোনো সময় কমতেও পারে বাড়তেও পারে, সেটা অস্বাভাবিক হওয়ার কিছু নাই। সেজন্য বলবো আপনি যদি দেশে টাকা পাঠান তাহলে এই মুহূর্তে পাঠাতে পারেন, এবং সেই সাথে বলবো অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন, এই রেট যে কোনো সময় কিন্তু কম বেশি হতে পারে। আমি যখন রেটগুলো সংগ্রহ করে ভিডিও আপলোড করি তখন এই রেটগুলো ছিল, সেটাই আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর মালয়েশিয়াতে অবস্থানরত ও অবৈধ প্রবাসী ভাই বন্ধুরা, আপনারা যদি দেশে যেতে চান খুব সহজে দেশে চলে যেতে পারবেন। আর দেশে যাওয়ার জন্য অবশ্যই আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। পাসপোর্টের মেয়াদ না থাকলে পাসপোর্টের ফটোকপি দিয়ে বাংলাদেশ হাইকমিশন থেকে আপনাকে ট্রাভেল পাস সংগ্রহ করতে হবে। তারপরে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য ইমিগ্রেশন থেকে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তার পরবর্তীতে আপনাকে একটি বিমান টিকিট কাটতে হবে এবং আপনি যে তারিখে বা যে সময়ে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন সে সময় সেই তারিখে ইমিগ্রেশনে উপস্থিত হয়ে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে এবং সেই সাথে আপনাকে অবশ্যই একটি বিমান টিকিট কাটতে হবে। যে দিন আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন সেদিন থেকে চোদ্দ দিনের মধ্যে আপনার বিমান টিকিটের তারিখ থাকতে হবে এবং পাঁচশো রিঙ্গিত জরিমানার টাকা অবশ্যই আপনার অনলাইনে নিয়ে যেতে হবে। সে যে কোনো ব্যাংক কার্ডে অথবা আপনি যে মোবাইল ব্যাংকিং ব্যবহার করে থাকেন তাহলে আপনি সেখানে নিয়ে যেতে পারেন এবং সেখানে কোনো ক্যাশ টাকা গ্রহণ হয় না, সেখানে সম্পূর্ণই অনলাইন পেমেন্ট করতে হয়। আশা করি বিষয়টা বুঝতে পারছেন এবং এ বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন, সঠিক উত্তর দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, যে যেখানেই থাকেন অবশ্যই ব্যাংকের মাধ্যমে বৈধ পথে দেশে রেমিটেন্স পাঠাবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।